আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা যারা এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার্থী, তারা কি বাংলা সেকেন্ড পেপারে উচ্চারণে পাঁচে পাঁচ পেতে চাও? যদি তোমরা যদি উচ্চারণে বাংলা উচ্চারণে যদি তোমরা যদি পাঁচে পাঁচ পেতে চাও, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। যারা উচ্চারণে পাঁচে পাঁচ পেতে চাও এবং যারা খুব কম সময়ের ভিতরে উচ্চারণটা দেখে পাঁচে পাঁচ মার্ক ক্যারি করতে চাও, তারা মূলত এই ভিডিওটা দেখো। ওকে, আর যারা এখান থেকে খুব সহজে কম সময়ের ভিতরে খুব কম পড়ে যারা ফুল মার্ক ক্যারি করতে চাও, তাদের জন্য এই ভিডিওটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো, আজকে আমি তোমাদেরকে বাংলা উচ্চারণের কিছু শর্টকাট আমি তোমাদেরকে কি দেব, সাজেশন দেব। এই সাজেশনটা যদি তুমি যদি ফলো করো, তাহলে বাংলা সেকেন্ড পেপারে উচ্চারণে পাঁচে পাঁচ তুমি পাবাই পাবা। ওকে, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটু খেয়াল করো, খুব ভালোভাবে যদি একটু যদি খেয়াল করো, তাহলে দেখবে যে এখান থেকে তোমরা খুব সহজেই পাঁচে পাঁচ মার্ক তুলতে পারবা পারবাই। এই যে এর আগে কিন্তু আমরা কিন্তু আরেকটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, সেখানেও কিন্তু বাংলা উচ্চারণের নিয়ম শেখানো হয়েছিল। তোমরা যদি সেই ভিডিওটি যদি না দেখে আসো, তাহলে সেটা দেখে আসো। দেখে আসলে তোমাদের এই এই চ্যাপ্টার থেকে ভালো একটা মার্ক ক্যারি করার জন্য খুবই খুবই সহায়ক একটা ভিডিও সেটা। ওকে, তাহলে চলো আমরা শুরু করি। দেখো এই যে খাদ্য, এটা তোমাকে দেখেই দেখে যেতেই হবে, ঠিক আছে। আমি যেগুলো মার্ক করে দেব, দাগ দিয়ে দেব, সেগুলো তোমরা কি করবে, সাজেশন আকারে ধরে নেবে এবং সেগুলোই প্র্যাকটিস করবে, ঠিক আছে। একদম কি বলে যে চোখ কান একদম খোলা রেখে সেগুলোই প্র্যাকটিস করো, কোনো দরকার নাই আর কোথাও নতুন ভাবে তোমাকে পড়ার দরকার নাই, ঠিক আছে। যে যেই সিকিউগুলো আমি তোমাকে দিচ্ছি এগুলো তুমি খুব ভালোভাবে দেখো, ঠিক আছে। এর বাইরে আর দেখা তোমার দরকার নাই, তুমি এগুলোই দেখো, এগুলো থেকে ইনশাল্লাহ তুমি সবগুলোই কমন পাবে। দেখো এই যে তারপর ছাত্র, ছাত্র বানানটা কি সেটা দেখবে, ঠিক আছে। এগুলো দেখবে বেশি বেশি করে, এগুলো দেখবে, ঠিক আছে। তারপর দেখো এই যে গ্রীষ্মকাল, গ্রীষ্মকাল বানানটা কি সেটা একটু দেখবে। আর একটা বিষয় তোমাকে বলি, এই যে দেখো এই যে স্বর নিচে হসন্ত, তারপরে এই যে লন নিচে হসন্ত, আবার এই যে স্বর নিচে স্বর উপরে চন্দ্রবিন্দু, ঠিক আছে। এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু একটু কনফিউজড করে, ঠিক আছে। এগুলো কিন্তু বোর্ডে অহরহ সেট করে, তাই কি করবে, এগুলো একটু মনোযোগ সহকারে ঠান্ডা মাথায় দেখবে এগুলো, ঠিক আছে। এই যে দুটা দেখবে, ওকে, এগুলো কিন্তু দেখে যাবে। তারপর দেখো এই যে এখান থেকে এই যে চিহ্ন দেখবে, চর্যাপদ দেখবে, চলন্ত দেখবে, এ তিনোটাই এখান থেকে দেখে যাবে, ঠিক আছে। এর বাইরে আর কোনো কিছুই তোমাদের দেখা দরকার নেই, যেগুলো আমি তোমাদেরকে দেখাচ্ছি এগুলোই দেখো। এগুলো যদি খুব ভালোভাবে যদি দেখো, আমি কথা দিচ্ছি এখান থেকে তোমরা ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। পাঁচে পাঁচ পাওয়া কোনো ব্যাপারই না, ঠিক আছে? যদি তোমরা যদি একটু সচেতনভাবে এগুলো খেয়াল করো। দেখো এগুলো কিন্তু সব বোর্ডে কিন্তু আসছে, যে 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 বোর্ডে আসছে সবগুলো কিন্তু এই যেখানে লেখাই আছে, তোমরা দেখতেছো যে এগুলো কতটা গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বইয়ের এ মাথা থেকে অর্থাৎ বই এ পিস একদম একবার এ টু জেড দেখার কোনো দরকার নাই, কোনগুলো স্কিপ করতে হবে এগুলো জানাটাই হলো সবচেয়ে বেশি জরুরি। এখন তোমাকে আর নতুন করে কোনো কিছুই পড়তে হবে না, ঠিক আছে? তোমরা একদম যারা একবার গবেট যে এসএসসি এইচএসসি পরীক্ষা দিচ্ছ, পাশ করবা কি করবা না, ঠিক আছে, এ নিয়ে একটা দুশ্চিন্তায় আছে। আমি বলছি তাদের জন্য যে তোমরা আর কোনো টেনশন করো না, যেই শর্টকাট ভিডিওগুলো আমি দিচ্ছি এগুলো একটু দেখো, এগুলো দেখলেই তোমরা একবারে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবে। শুধু যে বাংলায় ভিডিও দিচ্ছি তা নয়, কিন্তু ইংলিশ প্রথম পত্র, দ্বিতীয় পত্র, আইসিটি, বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র এবং তোমাদের অন্যান্য সকল সাবজেক্ট নিয়েই আমি কি করছি, আলোচনা করছি। আর ইনশাল্লাহ আমি চেষ্টা করব তোমাদের একবারে পরীক্ষার শেষ অবধি পর্যন্ত সকল বিষয় নিয়ে সুপার শর্ট শর্টকাট সাজেশন নিয়ে তোমাদের সাথে থাকবো। সো বি কেয়ারফুল, একটু সচেতন হও আর এই ভিডিওগুলো দেখো, প্র্যাকটিস করো আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকো। তাহলেই দেখবি যে তোমাদের এইচএসসিতে পাশ করা নিয়ে আর কোনো টেনশন থাকবে না। এইচএসসিতে শুধু পাশই করবে না, ভালো একটা মার্ক তোমরা ক্যারি করতে পারবে ইনশাল্লাহ। ওকে, তারপর দেখো এই যে জিহ্বা, এটা ঠিক আছে, এগুলো কিন্তু সবই তোমরা দেখে যাবে, যেগুলো যেগুলো আমি মার্ক করে দিচ্ছি সেগুলোই দেখবে, এর বাইরে আর দেখা কোনো দরকার নেই, ঠিক আছে? এর বাইরে দেখে অযথা সময় নষ্ট করার কোনো দরকার নেই। এই যে এগুলো দেখবে, ঠিক আছে? অর্থাৎ একটা স্টুডেন্ট যদি এক হাজার এক হাজার পড়ে, আমি তোমাকে সেখানে দেব সর্বোচ্চ একশো থেকে দেড়শোটি। এই একশো থেকে দেড়শোটি তুমি কি করবে, পাঁচে পাঁচ পাবে। আর যারা এক হাজার পড়বে, ঠিক আছে, তারা কিন্তু পুরোপুরি কিন্তু কমন আসলেও কিন্তু লিখতে পারবে না। কেন লিখতে পারবে না জানো? কারণ তাদের প্রিপারেশন কি থাকবে, অনেক বেশি থাকবে। আর অনেক বেশি থাকলে দেখা যায় যে সবকিছু রিভিশন দিয়ে আসতে পারে না, আর রিভিশন দিলেও সেটা ভাষা ভাষা রিভিশন হয়, পরীক্ষার হলে যায় সে কিন্তু পুরোপুরি লিখতে পারে না। অর্থাৎ যে একশো থেকে দেড়শোটা পড়েছে সে যতটুকু কনফিডেন্স নিয়ে লিখতে পারবে, যারা এক হাজার থেকে বারোশো পড়ছে তারা কিন্তু সেই কনফিডেন্স নিয়ে লিখতে পারবে না। বারোশো যারা পড়েছে তাদের কি ভুল হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে, আর যারা এক থেকে দেড়শো পড়েছে তাদের ভুল হওয়ার পসিবিলিটিটা অনেকাংশে কম থাকে, ঠিক আছে? এই টেকনিকটা ফলো করো। আর এই যে যেগুলো মার্ক করছি এগুলো দেখো, এগুলো দেখে দেখে কি করো, বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো, আর কিচ্ছু দেখতে হবে না। নতুন করে কোনো কিছুই তোমাকে আমি দেখতে বলছি না, নতুন করে কোনো কিছুই তোমার দেখা দরকার নাই। যা আছে যেগুলো দিচ্ছি এগুলো চোখ বুজে মুখস্থ করো, একদম ঠাটা মুখস্থ করে যাও, ঠিক আছে?
এর বাইরে আর কিচ্ছু দেখতে হবে না, তুমি অনায়াসে এখান থেকে ফুল মার্ক ক্যারি করতে পারবে। এই যে দেখো, এই যে যেগুলো আসছে, ঠিক আছে, সবগুলোই কিন্তু আমি এখানে কি করে দিচ্ছি, মার্ক করে দিচ্ছি, ঠিক আছে। এই মার্ক করাগুলো কোনোভাবেই তুমি স্কিপ করতে পারবা না, এগুলো সবগুলো দেখে যাবে, এখান থেকে কোনোটাই তুমি স্কিপ করবে না। আর এর বাইরে তোমাকে নতুন করে আর কোনো কিছু আমি পড়ার জন্য রিকমেন্ড করছি না, ঠিক আছে। যা আছে এগুলোই তুমি দেখবে, এর বাইরে আর কিচ্ছু দেখা দরকার নাই। যেখানে যেভাবে দিচ্ছি সেভাবেই তোমরা কি করো, প্র্যাকটিস করো। যদি কমন না পাও তারপর বলবে যে ভাইয়া আমরা কমন পাই নাই, ঠিক আছে। ইনশাল্লাহ সবগুলোই কমন পাবে। এগুলো এক কি বলে যে আমি যেহেতু এখন হয়তোবা তোমাদের সাথে অনলাইনে বলছি, ঠিক আছে, কিন্তু এগুলো নিয়ে আমার দেখা আমার অনেক আগ থেকে, ঠিক আছে। আমার অফলাইনে আমি যতগুলো স্টুডেন্টকে আমি রিকমেন্ড করেছি সবাই এগুলো থেকে ভালো একটা রেজাল্ট করতে পেরেছে, ঠিক আছে। যাদেরকে আমি কখনো পাশের চিন্তা করি নাই তারাও যেই রেজাল্ট করেছে এ রেজাল্ট দিয়ে মনে করো যে আমাকে তাক লাগাইয়া দিয়েছে, ঠিক আছে, যে ওরা এত ভালো রেজাল্ট করতে পারে। কারণটাই হলো যে ওরা সারা বছর পড়ালেখা না করলেও কিন্তু পরীক্ষার যে তিন মাস সময় থাকে, ঠিক আছে, এই সময়ে এসে ওরা ওদেরকে আমি যেই সাজেশনগুলো দিয়েছিলাম সবগুলোই ওরা প্রপারলি ফলো করেছিল। আর প্রপারলি ফলো করার কারণে, ঠিক আছে, ওদের রেজাল্টটা কিন্তু মানে যে ওদের প্রত্যাশার চেয়ে অনেক ভালো রেজাল্ট করেছে। কারণ হলো কি, কারণ স্টুডেন্টদেরকে যদি অনেক বেশি যদি দেওয়া যায়, ঠিক আছে, অর্থাৎ একদম একবারে সাজেশন যদি একবারে অনেক বেশি করে দেওয়া যায় তাহলে ওরা কিন্তু পড়তে চায় না, ওরা কিন্তু মানে যে কি হয়ে যায়, ডিসঅ্যাপয়েন্টেড হয়ে যায়, ঠিক আছে। যার কারণে ওদেরকে এমন কিছু আমি সাজেশনগুলো দেই, অর্থাৎ যা দেখে ওরা খুব সহজেই খুব দ্রুত ওরা ওদের কথা যে স্যার এত কম পড়ে কি কমন পাবো, কিন্তু যে সময় ওরা কমন পায় সেই সময় কিন্তু ওদের চেয়ে খুশি আর কেউ থাকে না। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা এই যে যেগুলো আমি মার্ক করে দিয়েছি এই মার্ক করাগুলো সবগুলোই তোমরা দেখবে, ঠিক আছে, এর বাইরে কিন্তু যাবে না, এর চেয়ে কমও পড়বে না এবং এর চেয়ে বেশিও পড়া দরকার নাই। যেগুলো দিচ্ছি এগুলোই পড়ো সকল বোর্ডের জন্য, ঠিক আছে। কোনো বোর্ডকে কিন্তু আমি মেনশন করি নাই, সকল বোর্ডের জন্য, সকল বোর্ডের জন্যই এগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সকল বোর্ডের জন্য। এগুলো যদি একটু যদি ভালোভাবে দেখো, ঠিক আছে, তাহলে একদম নিশ্চিত তোমরা এখান থেকে খুব ভালো একটা মার্ক কমন করতে পারবে, ঠিক আছে, কভারেজ দিতে পারবে। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব, তোমাদেরকে আমি যেগুলো দিচ্ছি এগুলো খুব ভালোভাবে দেখো, ঠিক আছে। বেশি পণ্ডিতগিরি করতে যাবে না, বেশি পণ্ডিতগিরি করলে কিন্তু এখন ধরা খাবে, ঠিক আছে। যেগুলো দেখাচ্ছি যেভাবে দেখাচ্ছি সেভাবেই তোমরা প্র্যাকটিস করো, দেখবে যে এখান থেকে কমনের নিশ্চয়তা তোমরা পেয়ে গেছো। কমন ফালানোর দায়িত্ব আমার, তোমরা শুধু আমি তোমাদেরকে যেগুলো দিচ্ছি এগুলো শুধু প্র্যাকটিস করো, ঠিক আছে।
আর শেষ অবধি পর্যন্ত আসি, ঠিক আছে? কোনগুলো আসার পসিবিলিটি আছে সেগুলো কিন্তু আমরা কিন্তু অ্যানালাইসিস করেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এমন নয় যে এটা নিয়ে শুধু আজকেই তোমাদের সাথে ভিডিও আপলোড করছি তা নয়, আমাদের কিন্তু অফলাইনে কিন্তু এ বিষয় নিয়ে আমাদের বিস্তারিত অভিজ্ঞতা রয়েছে, ঠিক আছে? সেই অভিজ্ঞতার আলোকেই কিন্তু তোমাদের সাথে আমরা এগুলো শেয়ার করছি। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো এবং তোমরা যদি মনে করো যে এগুলো থেকে কমন পাবে না, ঠিক আছে, আমি তোমাদেরকে বলছি যে তোমরা তোমাদের মতো করে পড়ো, তারপরেও তোমরা যাওয়ার আগে অন্তত আমার এই সাজেশনগুলো দেখে যাবে, ঠিক আছে? যদি তোমরা এগুলো দেখে যাও ইনশাল্লাহ তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট যা তোমরা প্রত্যাশা করেছো তার চেয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবে, এটা আমি তোমাদেরকে ইনশাল্লাহ বলতে পারি, ঠিক আছে? কারণ অতীতে আমি যতগুলো এভাবে আমি ই করে দিয়েছি সবগুলোই তাদের প্রত্যাশার চেয়েও ভালো রেজাল্ট করতে পেরেছি। এর মূল কারণ হলো সঠিক সময় সঠিক সাজেশন এবং সঠিক গাইডলাইন তারা ফলো করতে পেরেছিল। আর সঠিক সময় সঠিক গাইডলাইন এবং সঠিক সাজেশন যদি তুমি ফলো করো, খুব কম সময়ের ভিতরে ভালো একটা রেজাল্ট তুমি করতে পারবেই পারবে, ঠিক আছে? পুরো ধারা পড়ে কোনো লাভ নাই, ঠিক আছে? হাজার সাজেশন ফলো করে কোনো লাভ নেই, ঠিক আছে? সেখান থেকে তুমি কতটুকু ক্যারি করতে পারবে সেটা তোমরা হয়তোবা তোমাদের কি সিনিয়র ভাইদেরকে জিজ্ঞাসা করলে তোমরা বুঝতে পারবে। তবে তোমাদেরকে আমি বলছি তোমরা এগুলো দেখো, যেগুলো দেখাচ্ছি এগুলো দেখো, এগুলো দেখলে ইনশাল্লাহ তোমরা এখান থেকে ভালো একটা মার্ক ক্যারি করতে পারবেই পারবে। পাঁচে পাঁচ যদি পেতে চাও, অর্থাৎ পাঁচে যদি পাঁচও যদি না পাও, চার ইনশাল্লাহ পাবেই পাবে, এটা গ্যারান্টি দিয়ে বলছি আমি ইনশাল্লাহ, ঠিক আছে? অতীতের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে এটা খুব ভালোভাবে সিওরিটি দিচ্ছি যে ইনশাল্লাহ তোমরা এখান থেকে পাঁচে চার মার্ক তোমরা পাবেই পাবে। কোনো পড়ালেখা দরকার নাই, এতদিন পড়ো নাই ডাজেন্ট ম্যাটার, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এখন এগুলো ফলো করো, যেগুলো দিচ্ছি এগুলো একটু ফলো করো, দেখো এখান থেকে ইনশাল্লাহ তুমি তোমার প্রত্যাশার চেয়েও ভালো একটা রেজাল্ট তুমি আনতে পারবে আশা করি। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকবে, ঠিক আছে? যেগুলো আলোচনা করেছি আর যেগুলো আমি তোমাদেরকে এই যে মার্ক করে দিয়েছি বিশেষ করে এগুলো খুব ভালো করে দেখো, ঠিক আছে? ভালো করে দেখে এগুলো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ দেখবে এর ভিতর থেকে সবগুলো কমন আসছে। আর এই ভিডিওগুলো যদি তোমাদের যদি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে এগুলো শেয়ার করে দিবে যাতে করে তারাও দেখার সুযোগ পায়। Thank you so much, আল্লাহ হাফেজ।